আসসালামু আলাইকুম। এটা একটা রাউন্ড কামিজ। আজকে আমি আপনাদেরকে দেখাবো এরকম সুন্দর করে রাউন্ড কামিজগুলোর সাইডগুলো কিভাবে সেলাই করবেন, কারণ অনেকেই এই সাইডটা সুন্দর করে সেলাই করতে পারে না, তো এই জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট আমি এই সাইডটা থেকে হাফ ইঞ্চি ভাঁজ করে একটা চিকন সেলাই করে নেব। এখানে দুইটা ভাঁজ দিতে হয় জানেন আপনারা, কিন্তু একসাথে যদি আমি দুইটা ভাঁজ দিই তাহলে দেখা যাবে যে শেপটা সুন্দর আসবে না, কোনাটা থেকে মুচড়িয়ে মুচড়িয়ে থাকবে, যেটাকে পাকারিং বলে। তো এটা যদি আপনারা ঠিকভাবে সেলাই করতে চান তাহলে এই টেকনিকগুলো একটু মনোযোগ সহকারে ফলো করুন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই সাইডটা প্রথমে একটা হাফ ইঞ্চি ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপর আমি এইখানে হাফ ইঞ্চি ফাঁকা রেখে লেসটাকে বসাবো। কিভাবে আমি লেসটাকে বসাচ্ছি এটা আপনারা একটু অনুগ্রহ করে ফলো করুন। এই যে আমি এখান থেকে আরও হাফ ইঞ্চি জায়গা রেখে তারপর এটার বাম সাইড থেকে রাইট সাইড থেকে আমি এটা লেসটাকে লাগাবো। লাগিয়ে এটা উল্টিয়ে দিলে সুন্দর করে সেটিং হয়ে যাবে। তো আমি এটা লাগিয়ে দেখাচ্ছি, এখন মেশিনে সেলাই করে দেখাবো আমি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। তো এখান থেকে আমি লেসটা শুরু করব। এভাবে করে সেলাই করতে হবে। সাইড থেকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে দিয়েছি। তো হাফ ইঞ্চি কাপড় রেখে পুরো লেসটা আমি সেলাই করে নিয়েছি। তারপরে এখন এখানে যদি আমি উল্টিয়ে চাপ সেলাই দিয়ে দেই তাহলে এটা সুন্দরভাবে সেটিং হয়ে যাবে, কোনাটাও মুচড়িয়ে থাকবে না, সুন্দরভাবে ফিনিশিংটা হবে। তো আমি এখান থেকে একটা টপসিন দিব একেবারে সাইডটা থেকে, লেসের লেসটাও যেন সুন্দর করে বসে যায়। তারপর আমি একটা ওয়ান ফোর দিব। ওয়ান ফোর দিলে এটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কিভাবে সেলাইটা করেছি, মাশাআল্লাহ অনেক।